নমস্কার বন্ধুরা, আজ আমাদের প্রতিবেদন হরপ্পা সভ্যতার সামাজিক অর্থনৈতিক জীবন। একটু ইতিহাসের পাতায় চলে গেলাম। যদি ভালো লেগে থাকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখে একটু লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো শুরু করছি হরপ্পা সভ্যতার সামাজিক অর্থনৈতিক জীবন। একসময় মনে করা হতো যে আর্য সভ্যতাই ভারতের প্রাচীনতম সভ্যতা। বিংশ শতাব্দীর সূচনায় সিন্ধু নদের উপত্যকায় খননকার্য চালিয়ে আর্য পূর্ব যুগের এক উন্নত সভ্যতা আবিষ্কৃত হয়েছে। এর ফলে প্রমাণিত হয়েছে খ্রিস্টের জন্মের প্রায় তিন হাজার বছর পূর্বে ভারতে এক উন্নত সভ্যতার উন্মেষ ঘটেছিল এবং এই সভ্যতা মিশর, সুমের ও ব্যাবিলন ও আক্কাদের সভ্যতার সমসাময়িক। এই আবিষ্কারের সঙ্গে প্রখ্যাত বাঙালি প্রত্নতত্ত্ববিদ রাখাল দাস বন্দ্যোপাধ্যায়, কাশীনাথ দীক্ষিত, ননীগোপাল মজুমদার এবং দয়ানারায়ণ সাহানি, জন মার্শাল ম্যাকে ও স্যার মর্টিমার হুইলারের নাম জড়িয়ে আছে। সিন্ধু নদীর তীরে প্রথম এই সভ্যতা আবিষ্কৃত হয় বলে এই সভ্যতাকে সিন্ধু সভ্যতা বলা হয়। এই সভ্যতার প্রধান দুটি কেন্দ্র হলো হরপ্পা, যেটি এখন পশ্চিম পাঞ্জাবের মন্টগোমরি জেলার অন্তর্ভুক্ত, এবং মহেঞ্জোদারো, যেটি সিন্ধু প্রদেশের লারকানা জেলার অন্তর্গত। সাম্প্রতিককালে সিন্ধু তট অতিক্রম করে ভারত ও ভারতের বাইরের বিস্তীর্ণ অঞ্চলে এই সভ্যতার দুশো পঞ্চাশটি কেন্দ্র আবিষ্কৃত হয়েছে। এছাড়া মহেঞ্জোদারোর তুলনায় হরপ্পা অনেক বেশি প্রাচীন নিদর্শন আবিষ্কৃত হয়েছে এবং মহেঞ্জোদারো অপেক্ষা তা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এইসব কারণে প্রত্নতত্ত্ববিদদের কাছে এই সভ্যতা হরপ্পা সভ্যতা নামে পরিচিত। শ্রেণীবিভক্ত সমাজের অস্তিত্ব হরপ্পা সভ্যতার অন্যতম বৈশিষ্ট্য। শহরের ঘরবাড়ি ও অন্যান্য উপকরণ দেখে মনে করা হয় যে সমাজে শাসক সম্প্রদায়, ধনী ব্যবসায়ী এবং দরিদ্র শ্রমিক ও কারিগরেরা বাস করত। দুর্গ অঞ্চলেই ছিল শাসকদের বাসগৃহ। শহরের দ্বিতল গৃহগুলিতে বাস করত ধনী ও মধ্যবিত্ত বণিক সম্প্রদায় এবং খুপড়ি জাতীয় ঘরগুলি ছিল শ্রমজীবী দরিদ্রদের বাসস্থান। পণ্ডিতরা অনুমান করেন যে এই শহরগুলিতে ক্রীতদাসেরাও ছিল। তারা দিনহীন কুটিরে বাস করত এবং ফসল মাড়াই, ভারী বোঝা বহন, শহরের জঞ্জাল পরিষ্কার প্রভৃতি কাজ করত। মহেঞ্জোদারো ও হরপ্পা উভয় শহরেই উত্তর পূর্ব কোণ, দুর্গপ্রাকার ও শস্যাগারের কাছাকাছি স্থানসমূহে খুপড়ি জাতীয় ঘরগুলির অস্তিত্ব শহরে ক্রীতদাস ও দরিদ্র শ্রমজীবীদের উপস্থিতি প্রমাণ করে। কালীবঙ্গন ও লোথালে এ ধরনের কোনো খুপড়ি মেলেনি বলে পণ্ডিতেরা মনে করেন যে এই শহর দুটির শাসকরা হরপ্পা মহেঞ্জোদারোর শাসকবর্গ অপেক্ষা উদার ছিলেন। এই সভ্যতা নগরকেন্দ্রিক হলেও তার মূল ভিত্তি কিন্তু কৃষি ছিল। এখানকার অধিবাসীরা গম, যব, বার্লি, ধান, ফলমূল, তিল, মটর, রাই, মুরগি ও পশুর মাংস এবং মাছ খাদ্যদ্রব্য হিসেবে ব্যবহার করত। গৃহপালিত জন্তুর মধ্যে উল্লেখযোগ্য ছিল গরু, মহিষ, ভেড়া, হাতি, শূকর ও ছাগল।
বেলুচিস্তানে মাটির নিচে অতি গভীরে ঘোড়ার চিহ্ন মিললেও ঘোড়া কিন্তু সেদিন পোষ মানেনি। সিন্ধুবাসী সুতি ও পশমের বস্ত্র ব্যবহার করত। তারা দেহের ঊর্ধ্বাংশ ও নিম্নাঙ্গ দুই খণ্ড বস্ত্রের দ্বারা আবৃত করত। নারী পুরুষ উভয়ই লম্বা চুল রাখত। মেয়েরা সোনা ও রূপোর ফিতে দিয়ে নানান ধরনের খোপা করত। তারা নানান ধরনের প্রসাধন সামগ্রী এবং তামা, ব্রোঞ্জ, সোনা, রূপা ও পাথরের তৈরি নানান ধরনের ও নানান আকারের হার, কানের দুল, চুড়ি, মল, কোমরবন্ধ ও মালা ব্যবহার করত। পাথর, মাটি, তামা, সীসা ও ব্রোঞ্জের তৈরি বাসনপত্র ও গৃহস্থালীর নানা সরঞ্জাম আবিষ্কৃত হয়েছে। তামা, ব্রোঞ্জ ও পাথরের তৈরি কুঠার, বর্শা, তীরধনুক, মুঘল ইত্যাদি অস্ত্র তারা ব্যবহার করত। এই প্রসঙ্গে স্মরণীয় যে সিন্ধু উপত্যকায় ঢাল, বর্ম, শিরস্ত্রাণ প্রভৃতি আত্মরক্ষামূলক অস্ত্রের কোনো সন্ধান মেলেনি। মৃৎশিল্পের ক্ষেত্রেও তারা অসাধারণ উন্নতি করে। শিশুদের খেলনা হিসেবে তৈরি নানান জীবজন্তুর মূর্তি ও চীনামাটির পাত্রে নানা অলঙ্করণ তাদের শিল্পদক্ষতার পরিচয় বহন করে। নৃত্যগীত, পশু শিকার, পাশা খেলা ও রথ চালনা ছিল তাদের অবসর বিনোদনের উপায়। ভারত ও ভারতের বাইরে নানা স্থানের সঙ্গে তাদের বাণিজ্যিক সম্পর্ক ছিল। দাক্ষিণাত্য থেকে দামি পাথর, রাজপুতানা থেকে তামা, কাথিয়াবাড় থেকে শঙ্খ এবং বেলুচিস্তান, আফগানিস্তান ও ইরান থেকে সোনারূপা, সীসা ও টিন আমদানি হতো। সিন্ধু উপত্যকা থেকে রপ্তানি হতো তুলো, সুতি বস্ত্র, তামা, হাতির দাঁত ও হাতির দাঁতের তৈরি নানান জিনিসপত্র। সুতি বস্ত্র ও তুলো ছিল রপ্তানি বাণিজ্যের প্রধান উপকরণ। তখনও মুদ্রা প্রচলন হয়নি। বিনিময় প্রথার মাধ্যমে ব্যবসা বাণিজ্য চলত। কীট, সুমের ও মেসোপটেমিয়ার সঙ্গে জলপথ ও স্থলপথে ব্যবসা বাণিজ্য চলত। যানবাহন হিসেবে সিন্ধুবাসী উট, গাধা, দুচাকা বিশিষ্ট গরু ও ষাঁড়ের গাড়ি ব্যবহার করত। তাদের মধ্যে সমুদ্র যাত্রা প্রচলিত ছিল। লোথাল ছিল বিশ্বের প্রাচীনতম বন্দর। সিন্ধু উপত্যকায় পোড়ামাটি, তামা ও ব্রোঞ্জের প্রচুর শিলমোহর আবিষ্কৃত হয়েছে। পণ্ডিতদের অনুমান, প্রধানত ব্যবসা বাণিজ্যের জন্যই ওইসব শিলমোহর তৈরি করা হয়েছিল। এইসব শিলমোহরে বিভিন্ন জীবজন্তু ও জলযানের চিত্র অঙ্কিত আছে। এ থেকে মনে করা হয় যে এইসব জীবজন্তু ও জলযান তাদের সুপরিচিত ছিল। আবার কিছু শিলমোহরে চিত্রলিপি সংকীর্ণ আছে। এগুলি হলো সিন্ধুলিপি বা হরপ্পা লিপি। চিত্রলিপির স্তর অতিক্রম করা সিন্ধুলিপির পক্ষে সম্ভব হয়নি। এইসব লিপি এখনও পাঠোদ্ধার করা সম্ভব হয়নি। তবে একথা ঠিক যে এই লিপি ডান দিক থেকে বাঁ দিকে পড়া হতো। হরপ্পা সভ্যতায় মন্দিরের অস্তিত্ব সম্পর্কে সন্দেহ আছে। কয়েকটি বড় বড় অট্টালিকাকে অনেকে মন্দির বলে মনে করেন। সেগুলি মন্দির হলেও সেখানে বিগ্রহ প্রতিষ্ঠা করে পুজোর রীতি প্রচলিত ছিল না। সিন্ধু উপত্যকায় প্রচুর অর্ধনগ্ন নারী মূর্তি মিলেছে। পণ্ডিতরা এই মূর্তিগুলিকে মাতৃমূর্তি বা ভূমাতৃকা বলেছেন। একটি শিলে বাঘ, হাতি, গন্ডার, মোষ ও হরিণ এই পাঁচটি পশু দ্বারা পরিবৃত ও ত্রিমুখ বিশিষ্ট ধ্যানমগ্ন এক যোগী মূর্তিকে দেখা যায়।
যার মাথায় দুটি শিং আছে। অনেকের ধারণা এটি শিব মূর্তি। অধ্যাপক ব্যাসাম এটিকে আদি শিব বলে অভিহিত করেছেন, কারণ শিবের বাহন ষাঁড়, কিন্তু এই মূর্তিতে ষাঁড় নেই। সিন্ধুবাসীদের মধ্যে বৃক্ষ, আগুন, জল, সাপ, বিভিন্ন জীবজন্তু, লিঙ্গ ও যোনি পূজা এবং সম্ভবত সূর্য উপাসনাও প্রচলিত ছিল। কয়েকটি সিলে সূর্যের প্রতীক স্বস্তিকা ও চক্র পাওয়া গেছে। কয়েকটি সিলে একটি অর্ধনগ্ন অর্ধবৃষ মূর্তিকে একটি বাঘের সঙ্গে লড়াই করতে দেখা গেছে। এই মূর্তিটি হল সুমেরুর গিলমগেশ নামক বীরের সাহায্যকারী অর্ধ নর অর্ধ বৃষ আকৃতি বিশিষ্ট ইবনি মূর্তির অনুরূপ। সিন্ধু উপত্যকায় এই মূর্তি সুমেরীয় সভ্যতার সঙ্গে হরপ্পা সভ্যতার ঐক্য প্রমাণ করে। এছাড়া এই মূর্তি পৌরাণিক যুগের হিরণ্যকশিপু নিধনকারী নৃসিংহের মূর্তির কথা স্মরণ করিয়ে দেয়। মনে করা হয় সিন্ধুবাসীরা এই অর্ধ নরবৃষ মূর্তিকে দেবতাজ্ঞানে পুজো করত। হরপ্পা সভ্যতার সঙ্গে পশ্চিম এশিয়া, মিশর ও সুমেরীয় সভ্যতার যে ঘনিষ্ঠ যোগাযোগ ছিল সে সম্পর্কে সন্দেহের অবকাশ নেই। অধ্যাপক গর্ডন চাইল্ডের মতে হরপ্পা বণিকরা তাদের পণ্য সম্ভার নিয়ে টাইগ্রিস ও ইউফ্রেটিস নদের দুপকূলে অবস্থিত বাজারে যেত। পশ্চিম এশিয়ার আক্কাদ নামক স্থানে ভারতীয় বণিকদের উপনিবেশের সন্ধান পাওয়া গেছে। সিন্ধু উপত্যকায় বেশ কিছু সিল সুমেরে এবং সুমেরে কিছু সিল সিন্ধু উপত্যকায় পাওয়া গেছে। এই তিনটি অঞ্চলে যেসব সিল পোড়ামাটির কাজ ও ধাতু নির্মিত তৈজ সর্পাদি পাওয়া গেছে তাদের মধ্যে এক বিস্ময়কর সাদৃশ্য দেখা যায়। উন্নত জীবনযাত্রা ও নগর জীবন, বিভিন্ন ধাতুর ব্যবহার, চিত্রলিপি, মাতৃদেবীর উপাসনা, কেশ বিন্যাস পদ্ধতি এবং তিনটি অঞ্চলেই পারস্পরিক স্থানে সব দ্রব্যাদির অবস্থিতি তাদের মধ্যে ঘনিষ্ঠ যোগাযোগের অস্তিত্ব প্রমাণ করে।